সামনে বিয়ে বাড়ি আসছে আর তোমাদের প্রচুর স্পেশাল অকেশন আসছে, আর আমার কাছে বারবার একটাই রিকোয়েস্ট আসছে যে মিক্স ব্যাগে কিছু দারুণ সুন্দর সুন্দর কালেকশন দেখাও, মানে যেগুলো আমরা ওই পার্টি থেকে শুরু করে যে কোনো অকেশনই পরতে পারবো। হ্যাঁ, আজকে বিয়ে বাড়ির কালেকশন দেখাবো, সাথে যাদের স্পেশাল অকেশন আছে। আর তোমরা যারা সরস্বতী পুজোর জন্য দূরের কিছু ভেবে রেখেছো, ভালো কিছু ভাবছো, তোমরাও কিন্তু স্টকটা অবশ্যই রেখে নিতে পারো। দারুণ সুন্দর। প্রথমে বলবো আমার শাড়িটা কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। দারুণ সুন্দর একটা ইক্কাত বর্ডার কাঞ্জিভারম পরেছি আমি, তোমাদেরকে পুরোটাই দেখাবো, যেটাকে ইক্কাত কাঞ্জিভারম বলা হয়, সেই জিনিসই কিন্তু আমি আজকে তোমাদেরকে দেখাবো। টোটালি কিন্তু ডিসকাউন্ট প্রাইসে থাকবে। কি কি থাকছে সেটা দেখার জন্য তোমাদেরকে অবশ্যই আজকের ভিডিওতে থাকতে তো হচ্ছে, তার সাথে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে। তো চলো আর বেশি সময় তোমাদের নষ্ট করব না, যেটা করব আমি তোমাদেরকে আজকে দারুণ সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। মিক্স ব্যাগের উপর থাকবে, প্রত্যেকটা ডিসকাউন্টে পাবে, বুঝেই গেছো মিক্স ব্যাগ মানেই কিন্তু ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট পেতে গেলে তোমাদের কি করতে হবে না, ডিসকাউন্ট পেতে গেলে তোমাদের জাস্ট একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? নিজেদের প্রোফাইল থেকে করতে হবে। কিন্তু আমি আজকে প্রথমেই আমার শাড়িটা দিয়ে যাবো। কলাক্ষেত্রও আছে, যারা কলাক্ষেত্রে স্পেশাল ডিমান্ড রেখেছিল প্রিয়াঙ্কা একটু ডিসকাউন্টে কলাক্ষেত্র দেখো না, কলাক্ষেত্র তো এমন একটা শাড়ি, মানে এটা একটা ট্রেডিশনাল শাড়ি, যে কোনো পার্টি ওয়্যার থেকে শুরু করে সরস্বতী পুজো, যে কোনো অকেশন, যে কোনো অকেশনে কিন্তু এটা রাখতে পারবে। আর এটার কোয়ালিটি মানে টোটালি আলাদা, দারুণ সুন্দর, কিন্তু সেটাও তোমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছ, ঠিক আছে? কততে পাচ্ছ আমি সব বলে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তার আগে আমি বলবো এই আমি যে শাড়িটা পরে আছি সেটা সুন্দর সুন্দর কিছু কালার অপশন আমি তোমাদের কাছে দেখাবো। তার সাথে বলছি বিয়ে বাড়ির অকেশন, আর তোমাদেরকে আমি বালুচরি দেখাবো না তাও কিন্তু হয় না, মাসলিন অফারে দেবো না তাও কিন্তু হয় না, বনলতা মাসলিন যেগুলো বিয়ে বাড়িতে দরকার, সকালবেলায় পরতে হবে, দুপুরের দিকে একটু হালকা সাজ আছে, যারা বউ ভাতে যাবে, মানে অনেক ব্যাপার আছে না, সেটা আমি তুমি বুঝি আর কি, ঠিক আছে? তো চলো সময় নষ্ট করছি না, আমার শাড়ির কালার অপশন গুলো আজকে দেখাবো। ভীষণ সুন্দর সুন্দর কালার অপশন আছে, এগুলো কিন্তু আমরা স্টক ক্লিয়ার করছি, তাই পিসেস বেশি পিসেস আমি তোমাদেরকে দিতে পারবো না। এটা একটা বক্স আইটেম, আমি তোমাদের সেটাও বলে দিচ্ছি, এটা কিন্তু একটা বক্স আইটেম, কিন্তু আমরা তোমাদেরকে আজকে একটা দারুণ সুন্দর ডিসকাউন্ট প্রাইস করে দেবো। ফার্স্ট কালার আমি একটু ট্রেডিশনাল কালার দিয়ে যাবো, বাটল গ্রিনের সাথে রেড দেখাচ্ছি এটা, আর আমি এটা ওয়াইন কালারের সাথে রামা গ্রিন পরেছি, ঠিক আছে? তোমরা আমারটাও বুক করতে পারো। এটা ডিজাইনার বিপি থাকবে, ঠিক আছে? দাম তোমরা শুনলে চমকে যাবে, শেয়ার করবে যারা তারাই কিন্তু এই প্রাইসে পাবে, যে দামটা বলবো আমি। একটু জুম করে চলে এসো, তুমি একটু আঙ্গা পাকশিটা অবশ্যই দেখিয়ে দিও, যেটা কাঞ্জিভারমে স্পেশাল থাকে, সাথে ইক্কাত, ঠিক আছে? ইক্কাত বর্ডার কাঞ্জিভারম আর ইক্কাত কাঞ্জিভারম এটাকে বলা হয়। সাথে একটা দারুণ সুন্দর টার্সেল দেওয়া হয়েছে, এটা উপরের পাড়িটা চলে যাচ্ছে দেখো, আর এটা পুরো বডিটা দারুণ সুন্দর সিল্ক কোয়ালিটি, ভীষণ ভালো লাগবে। যে দামটা আমি তোমাদেরকে বলবো সেই দামের সাথে দারুণ সুন্দর একটা টার্সেল করে দেওয়া আছে। হ্যাঁ, এটা একটু আমি তোমাদেরকে ডিটেলে দেখাই, না দেখালে আমার ঠিক হবে না। এই চলে যাচ্ছে আঁচলটা, দারুণ সুন্দর। আবারও বলছি আঙ্গা পাকশি থাকছে, যেটা কাঞ্জিভারমের স্পেশালিটি। যারা কাঞ্জিভারম লাভার কারা কারা আছো অবশ্যই কমেন্টস দিও। দারুণ সুন্দর একটা জিনিস দেখাচ্ছি। এবার আমি চলে যাব না পুরো শাড়িটার সাথে তোমাদেরকে ডিজাইনার বিপি যেটা আছে সেটাও আমি অবশ্যই দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো, শাড়িটা ভীষণ সুন্দর লাগবে। আমার তো ভীষণ পছন্দের শাড়িটা, পরতে গিয়ে বলছি উমা কাহানি মে টুইস্ট হ্যায়, এত সুন্দর শাড়ি।
ভিডিও শেয়ার করো। আমি এটা বিপিটা একটু দেখাই তোমাদেরকে, দারুণ সুন্দর বিপি আছে আর ডিজাইনার বিপি, ঠিক আছে? সেটাও কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি। জাস্ট মানে তোমরা টেলারকে গিয়ে বলবে এই বিপিটা আমাকে বানিয়ে দাও, এত পুরো রেডি করে দেওয়া আছে, এটার জন্য ডিজাইনার কিছু কিনতে হচ্ছে না। আর এই বিপিটা দিয়ে প্লিজ এই শাড়িটা পরো, খুব সুন্দর দেখতে। এখানে কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক সেটাও কিন্তু দেয়া আছে, হ্যাঁ, তোমরা কিন্তু দেখে অবশ্যই সুন্দর করে শাড়িটা বানিয়ে নিও, খুব সুন্দর লাগবে বিপিটা। আচ্ছা, নেক্সট আমি রামা গ্রিন কালারের ওপর যেটা যাচ্ছে দেখো সেটা দেখাচ্ছি। অসম্ভব সুন্দর, এটা পিঙ্কের কন্ট্রাস্টে যাচ্ছে। ভিডিও যদি শেয়ার করো, আমি এখন যে শাড়িটা দেখাচ্ছি পাবে মাত্র 1050 টাকা, 1050। আগের শাড়িটিও ছিল 1050, এখন যে শাড়িটা দেখাচ্ছি 1050। প্রত্যেকটা শাড়ির দাম আলাদা হবে, যেহেতু মিক্স ব্যাগে আছে, বিভিন্ন রকমের দেখাচ্ছি আমি। আবারও বলছি, দারুণ সুন্দর একটা জিনিস নিয়ে আজকে আমি এসেছি। আচ্ছা, এটা বিপিটা এভাবে দেখাও, হ্যাঁ এই চলে যাচ্ছে বিপিটা, দেখে নাও। বিপিতে আমার মনে হচ্ছে পয়সা উসুল, ঠিক আছে? অনলি 1050 অফার প্রাইস তখন হবে যখন তোমরা ভিডিওটা শেয়ার করছো। এই ইয়েলো কালারটা দেখো, কিন্তু আমি আবারও বলছি এগুলো কিন্তু পিসেস অ্যাভেলেবেল নেই। আমি সত্যি কথা বলতে পছন্দ করি, এগুলো সব সিঙ্গেল পিসেস বুকিং কিন্তু হবে, সেই জন্য কিন্তু আমি এই প্রাইসে দিচ্ছি। আমি বারবার বলেছি এটা স্টক ক্লিয়ার চলছে দোকানের, তো সেক্ষেত্রে তোমরা একটু অপশন দিয়ে আমাদের বুকিং দিও, আর কেউ হোল্ড বুকিং করাবেন না। আমি যখনই ভিডিওটা দেখাচ্ছি সাথে সাথে বুক করে নাও, বারবার বলছি, হ্যাঁ, কেউ হোল্ড বুকিং করিও না, আমি কিন্তু কোনো হোল্ড রাখতে পারবো না, ঠিক আছে? দেখো এই যাচ্ছে কালার অপশন, অ্যাকচুয়ালি আমাদের হোল্ড বুকিং হয় না, আমি সেক্ষেত্রে আবারও বলে দিলাম, এটা ফ্রন্টে পড়বে, এটা ব্যাকে পড়বে। খুব সুন্দর দেখতে ডিজাইনার বিপিটা। আমি আবারও বলছি, তোমরা একটা বিপি ডিজাইনার বিপি কিনতে যাও, সেখানে তোমরা দাম বুঝে যাবে যে কতটা দাম হয়। আচ্ছা, নেক্সট আমি ফুশিয়া পিঙ্ক দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর দেখতে। আমার শাড়ির কন্ট্রাস্টটা কিন্তু ফিরোজিতেই আছে, ঠিক আছে, মানে বিপিটা। আচ্ছা, এই চলে যাচ্ছে কালার অপশন, দেখো এটা ফুশিয়া পিঙ্কের সাথে যাচ্ছে রামা গ্রিন, খুবই সুন্দর দেখতে। এন্ড প্রাইস যাচ্ছে অনলি 1050। যারা যারা ভিডিওটি শেয়ার করছো অনলি সেই বুকিং এ কিন্তু আমরা নেবো। হ্যাঁ, এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা। শাড়িটা আমি আবারও বলছি খুবই সুন্দর, অমায়িক সুন্দর শাড়ি। আর প্রাইস যখন এইটা হচ্ছে আরো আমার মনে হয় <laughs> খুব ভালো। এইটা দেখো প্যারট গ্রিন কালারের সাথে যাচ্ছে, প্যারট গ্রিনের সাথে যাচ্ছে রামা গ্রিন, খুব সুন্দর লাগছে দেখতে। মানে জাস্ট শাড়িটা হাতে পাবে আর বলবে কত সুন্দর। যাদের রেড পিঙ্ক এইসব কালার পরে পরে একদম মানে আর ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার হয়েছে, সেক্ষেত্রে বলবো এটা অবশ্যই রাখো, এটা খুব সুন্দর। অ্যান্ড প্রাইস যাচ্ছে অনলি 1050, ঠিক আছে? তাড়াতাড়ি বুকিং করো। আমি জাস্ট তোমাদেরকে একটাই কথা বলবো, এগুলো সব কিন্তু সিঙ্গেল পিস অ্যাভেলেবেল। আমি পাড়িটা আরো একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো এই চলে যাচ্ছে পাড়িটা, অসম্ভব সুন্দর জারির কোয়ালিটি, অসম্ভব সুন্দর, দিনের আলোতে অবশ্যই পড়তে পারবে। নেক্সট ট্র্যাডিশনাল শাড়ি দিও, বিয়ে বাড়ি আছে তো ট্র্যাডিশনাল শাড়িতে স্বর্ণচুরি আর বালুচুরির পরিবর্তে কি হতে পারে বলো? এরকম একটা এত সুন্দর ব্রাইডাল বালুচুরি অবশ্যই রাখতে হবে। আর আজকে যারা ভিডিওটা শেয়ার করছো তারা পাচ্ছ এই শাড়িটা মাত্র 850, 850-তে, মানে হোলসেল প্রাইসের নিচে পাচ্ছ, ঠিক আছে? অনলি 850-তে পাচ্ছ। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। দারুণ সুন্দর দেখতে, পুরো বিপিতে কিন্তু কাজ করা আছে এগুলোর। হ্যাঁ, অনলি 850 অনলি। আমি বারবার বলছি এগুলো কিন্তু আমাদের কাছে সব সিঙ্গেল পিস অ্যাভেলেবেল হবে।
তো যারা বুকিং করতে চাইছো প্লিজ তাড়াতাড়ি বুকিং করো। অনলি 850। দেখে নাও আরো একটা 850-তে লাল সাদা, সরস্বতী পুজো, বিয়ে বাড়ি, বৃদ্ধি, যে কোনো কিছুতে দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর প্রাইস আছে মাত্র 850। আবারও বলছি স্টক ক্লিয়ার করছি আমরা। মিক্স ব্যাগ কালেকশন, অফারের কালেকশন, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো 7980235015। কোনো ড্যামেজ প্রোডাক্ট কিন্তু নয়, বারবার বলছি স্টক ক্লিয়ার করছি সেই কারণে কিন্তু এই প্রাইসে পাচ্ছ। আচ্ছা, সিওডি কি অ্যাভেলেবেল আছে? হ্যাঁ, সিওডি আমাদের প্রত্যেকটা ভিডিওতে অ্যাভেলেবেল থাকে। COD chargeable West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। বিয়ে বাড়ির সকাল, ঠিক আছে, হলুদ লাল, সাথে সরস্বতী পুজো, হলুদ লাল, দেখে নাও। প্রাইস আছে অনলি 850। আবারও বলছি পিসেস অ্যাভেলেবেল নেই, তাড়াতাড়ি বুকিং করতে হবে। এটা চলে যাচ্ছে বিপি পোর্শন অ্যান্ড প্রাইস আছে ডিসকাউন্ট প্রাইস, যারা ভিডিও শেয়ার করছো সেই দিদিদের জন্য অনলি কিন্তু থাকছে 850। এটা একটা অদ্ভুত সুন্দর পিঙ্ক, ঠিক আছে, বার্গান্ডি পিঙ্ক আর অনিয়ন পিঙ্ককে আমি বলছি, খুব সুন্দর। যারা যারা এটা নিয়েছো প্রচন্ড ভালো। এই পিঙ্ক কালারটা যে কোনো স্কিন টোন যে কেউ পরতে পারবে, এত সুন্দর। তার সাথে যখন কন্ট্রাস্ট আবার এত সুন্দর একটা গ্রিন, ভাবাই যাচ্ছে না শাড়িটা। পাচ্ছ মাত্র 850। এত সুন্দর একটা শাড়ি, মানে অন্তত 1450-এর কোয়ালিটি হাতে নিলেই বুঝতে পারবে, সেটা কিন্তু পাচ্ছ মাত্র 850-তে। কোনোভাবেই হাতছাড়া করলে বোকামি হবে, ঠিক আছে। নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, দেখো দারুণ সুন্দর একটা দেখাচ্ছি অ্যান্ড প্রাইস যাচ্ছে এটারও কিন্তু ট্র্যাডিশনাল, যারা ট্র্যাডিশনাল পছন্দ করো, ট্র্যাডিশনাল কালার, সেই ক্ষেত্রে বলবো এই বাটল গ্রিনের সাথে রেডটা রাখবে। এটা পান্না গ্রিন, এটা বটল গ্রিন বললেও ভুল হবে, এটা পুরোপুরি পান্না গ্রিনের ওপর যাচ্ছে, দারুণ সুন্দর। হ্যাঁ, আর এটা বিপিটা দেখাও, প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি 850। বিপিতেও পুরোপুরি কাজ করা। আবারও বলছি এই বালুচরিগুলো তোমাদেরকে মিনিমাম 1200 থেকে 1400-র মধ্যে তো আসতেই হবে, ঠিক আছে। সেটা কিন্তু আজকে পাচ্ছ যারা শেয়ার করছো নিজেদের প্রোফাইল থেকে ভিডিওটা ফেসবুকে, তারা পাচ্ছ মাত্র 850 টাকা, সাথে থাকছে free shipping all over India, COD available থাকছে all over India, COD chargeable West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। তোমরা যারা ভিডিও শেয়ার করছো, অনলাইনে পেমেন্ট করছো, শুধুমাত্র এই শাড়িটার জন্য তোমাদের কিন্তু 850 টাকা আর 850 পে করতে হচ্ছে। একটা পার্পেল কালারের কলাক্ষেত্র দেখাচ্ছি, বিশ্ব বাংলা সিল্ক, পিওর সিল্ক, দেখে বুঝতে পারবেন এটা পিওর না নন পিওর। আজকে যদি আমার এই ভিডিওটা দেখে বুকিং করছো, শেয়ার করছো, তাহলে পাচ্ছ মাত্র 999, 999। সাথে থাকছে free shipping all over India, COD available থাকছে অল ওভার, সব সিঙ্গেল পিস। হ্যাঁ, জাস্ট কাজটা দেখো কত সুন্দর। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, পুরো ডুয়েল টোনের শাড়ি, সেটা পেয়ে যাচ্ছ 999। একটা টিল ব্লু শেড দেখাচ্ছি, দেখো খুব সুন্দর গ্রিনিশ ব্লু, হ্যাঁ খুব সুন্দর টোনটা, পাচ্ছ মাত্র 999, ঠিক আছে। সত্যি বলছি, যারা পাবে কোয়ালিটিটা হাতে পেয়ে 1000 টাকার মধ্যে মানে কলাক্ষেত্র নিয়েছো, এত সুন্দর একটা কলাক্ষেত্র নিয়েছো, আমি সেটা রিভিউ চাই, ঠিক আছে। প্রাইস আছে অনলি 999। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। এই চলে যাচ্ছে বিপিটা দেখে নাও, দারুণ সুন্দর কিন্তু বিপিটা, অল ওভার বিপিতেও কাজ করা আছে। এটা আরো একটা কালার অপশন আমি দিয়ে দিচ্ছি, দেখো এটা চলে যাচ্ছে তোমার ফিরোজি, খুবই সুন্দর দেখতে। যারা ফিরোজি কালার পছন্দ করো তোমাদের জন্য তো একটা সুবর্ণ সুযোগ থাকলো। কলাক্ষেত্র যারা পিওর সিল্ক লাভার আছো, বিশ্ব বাংলা সিল্ক লাভার আছো, অবশ্যই স্ক্রিনশট নাও। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ। অল ওভার কাজ, পুরো শাড়িতে কাজ আছে, ঠিক আছে। এই যাচ্ছে বিপি পোর্শন দেখো, আর পাচ্ছ মাত্র 999, 999। ভিডিও শেয়ার করতে হবে কিন্তু। এই প্যাস্টেল গ্রিন কালারটা দেখো, আর কি টোনিং, মিনিমাম 1450। তুমি হাতে নেবে নিজে বলবে এটা 1450 শাড়ি আছে, অসম্ভব সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে 7980235015 যাচ্ছে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। না রেড না পিঙ্ক, কোনো কিছু টাচ নেই। যারা একটু স্মার্ট কালেকশন পছন্দ করো তোমাদের জন্য এটা ভীষণ ভালো লাগবে। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা। হ্যাঁ, একটা ব্রাইডাল মাশরো দেখিয়ে দিচ্ছি দেখো, 1450, এগুলো বক্স আইটেম, দেখেই মনে হবে এগুলো অন্তত 2,500-3 হাজার টাকার প্রোডাক্ট আছে। হ্যাঁ, অনলি 1450-তে পাচ্ছ, দারুণ সুন্দর বিয়ে রিলেটেড। এটা মানে কিছুদিন আগে আমরা দেখিয়েছিলাম, এত মানে তোমরা ডিমান্ডে রেখেছিলে কি বলবো। জাস্ট পাড়ির কাজটা দেখো, টোটালটাই বিয়ে রিলেটেড থাকছে। হ্যাঁ, পালকি থেকে শুরু করে মালা বদল থেকে শুরু করে টোটালটা কিন্তু বিয়ে রিলেটেড থাকছে। এটা বিপিটা দেখিয়ে দাও, দারুণ সুন্দর 1450। জামেবার ফিনিশিং, পুরো বিপিতে কাজ আছে, বিপির স্লিভসে কিন্তু পুরোপুরি সুন্দর করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, দুদিকে সেম পাড়ি এন্ড পাচ্ছ অনলি 1450। এগুলো কিন্তু বক্স আইটেমের মধ্যে যাচ্ছে। এইটা দেখো, এটা ওয়াইন কালারের সাথে যাচ্ছে ফিরোজি, আমি যেটা পরে আছি আর কি, রামা গ্রিন আর ফিরোজি যাই বলো, দারুণ সুন্দর দেখতে। এটারও প্রাইস যাচ্ছে কিন্তু অনলি অ্যান্ড অনলি 1450। এটার বিপিটা দেখিয়ে দাও, দারুণ সুন্দর কিন্তু বিপি এখানে অ্যাভেলেবেল করে দেওয়া আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে। এগুলো কিন্তু খুব লিমিটেড পিস, তো তোমাদেরকে একটু তাড়াতাড়ি বুকিং করতে হবে। এই শাড়িটা আমরা আজকে দিয়ে দেবো তোমাদেরকে মাত্র 680 টাকায়, 680-তে। দেখে নাও, একটা ওপেন বর্ডার সিল্ক পেয়ে যাচ্ছ মাত্র 680। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে। সব এগুলো সিঙ্গেল পিস। হ্যাঁ, ভালো লাগলে যদি তাড়াতাড়ি ওপেন বর্ডার নিতে হবে 680-তে, তাড়াতাড়ি করতে হবে, হাতের গতি বাড়িয়ে নিতে হবে। ভিডিও শেয়ার করে 7980235015-এ চলে আসতে হবে বুকিং করতে। হ্যাঁ, আচ্ছা, এটা নেক্সট কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা একদম অলিভের সাথে যাচ্ছে রেড এর ডুয়াল টোন। এই কালারটাও আমার নিজের ভীষণই পছন্দের কালার, ভীষণ আনকমন কালার। যারা একটু স্মার্ট কালার পছন্দ করে এই কালারটা ভীষণ ডিমান্ডে রাখো। দারুণ সুন্দর দেখতে। জারিটা অ্যাকচুয়ালি মনে হচ্ছে পুরো কোকো জারি, বাট এগুলো কোকো জারি কিন্তু নয়, সবই কিন্তু রেপ্লিকা জারি। হ্যাঁ, দারুণ সুন্দর দেখতেন। প্রাইস হচ্ছে অনলি 680, 680। এটা যাচ্ছে প্যারট গ্রিন কালার, দেখে নাও, দারুণ সুন্দর। এটা প্যারট গ্রিনের থেকে কচি কলাপাতা কালার যেটা হয় একদম সেই কালারের উপর যাচ্ছে 680। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা। বনলতা দেখাবো মাত্র 700 টাকায় আজকে বনলতা পাবে, 700। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে হোয়াটসঅ্যাপ করবে। এগুলো কিন্তু কটন সিল্ক মেটেরিয়ালের উপর যাচ্ছে। যারা বনলতা মাসলিন লাভার আছো জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এটা চলে যাচ্ছে বিপিটা ব্ল্যাক কালারের উপর, টোটালটা উইভিং করা কটন সিল্ক মেটেরিয়াল, দারুণ সুন্দর, 80-20% মিক্সিং আছে। নেক্সট আমি দেখাচ্ছি, এটা দেখো, এটা একটা রেডিশ টাইপের মেরুনিশ টাইপের টোন আসছে, খুব সুন্দর দেখতে। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। অনলি 700-এ আজকে পাবে ভিডিও শেয়ার করলে, ঠিক আছে। সব রকম দেখাচ্ছি। এগুলো কিন্তু সরস্বতী পুজোর দিকে শুরু করে বিয়ে বাড়ির সকাল খুব ভালো যাবে এই শাড়িগুলো। হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানেই খুব ভালো যায় এগুলো। আচ্ছা এটা দেখো, এটা তো ভীষণ সুন্দর লজেন্সের মতো কালার, আমার খুব ভালো লাগে টোটালটাই। এটাও কিন্তু একটা মাধবীলতা মাসলিনের উপর দেখাচ্ছেন, প্রাইস আছে অনলি 700। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এই চলে যাচ্ছে বিপিটা, অল ওভার বিপিতে কাজ করা, পুরো বডিতে এইসব শাড়ির কিন্তু কাজ করা থাকে, টোটালটাই উইভিং করা। এগুলো কিন্তু প্রিন্ট নয়, আমি আজকের ভিডিওতে যা যা দেখাচ্ছি কোনোটাই কিন্তু প্রিন্ট নয়। নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি, দেখো এটা পিচ কালার, এটাও পাচ্ছ মাত্র অ্যান্ড মাত্র 700। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের WhatsApp booking number. Booking number কিন্তু একটাই, এছাড়া কোনো বুকিং নাম্বার কিন্তু আমাদের নেই। এগুলো অল ওভারের কাজ, এগুলো আমি খুলে পুরো দেখাচ্ছি না, পুরো শাড়িতেই কাজ করা থাকবে। লাস্ট কালার দিয়ে দিচ্ছে এটা সি গ্রিন কালার, আর এটাও পাচ্ছ 700। ভিডিও শেয়ার করতে হবে কিন্তু, হ্যাঁ শেয়ার কিন্তু ম্যান্ডেটরি, নিজেদের প্রোফাইল থেকে ভিডিও শেয়ার করতে হবে, তবেই কিন্তু যে দামগুলো আমি বলেছি যে শাড়িটার সে দামে কিন্তু সেগুলো পাচ্ছ। সিওডি অ্যাভেলেবেল আছে, COD chargeable, West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। একটা সিওডি চার্জে তোমরা দুটো করে শাড়ি কিন্তু বুকিং করতে পারবে। সাথে আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টস দিয়ে যাও, আমি কিন্তু তোমাদের কমেন্টস এর আশায় থাকি। আজকে ডিসকাউন্ট কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে জানিয়ে দিও। চলো আজকে আসছি, টাটা বাই বাই। বুকিং নাম্বারে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুকিংটা সেরে ফেলো।